Hello friends, welcome back to my daily vlog. আজকে ছিলো বাড়িতে তর্পণ, মানে পূর্বপুরুষের শ্রাদ্ধ করবে আজকের এই দিনটাতে। তো বাবা সেই কাজের জন্য লেগে গেছে, আর আমি বাবাকে একটু হেল্প করে দিচ্ছিলাম। আর বাবাকে বলতেছিলাম, "বাবা, আমিও তোমার সাথে নদীতে যাব।" বলে কি, "নদীতে কেন যাব? নদীতে তো যাব না, পুকুরে যাব, একটু জল পাইবো, ওখানে দিয়ে দেবো। নদীতে কে যাবে ভাই, কত দূর গাড়ি ভাড়া করে যেতে হবে।" যাই হোক, আর এই দুইটা দুষ্টুমি করতেছিল, তাই ওদেরকে বইকে দিলাম। তো চলো দেখ, আমি বাবার পিছন পিছন যাচ্ছিলাম আর বাবাকে
লুঙ্গিখান এত শর্ট করে, হ্যাঁ বাবু, লুঙ্গিখান এত শর্ট করে কিতে? কোথায়? হ্যাঁ, যে জায়গাখান খুঁজিল, খুব সুন্দর জায়গা। ও পরিষ্কার জায়গা দে তাহলে। যা। <laughs> শেষ।
শেষ।
কিছু করলো নি? কিছু করলো নি? দাদু কিছু চালো? কিছু চাইসনি? কিছু চালো নি?
হ্যাঁ, হ্যাঁ, তো দিবা আসি।
<laughs> চলো।
আমাদের তো তর্পণ করা শেষ হয়ে গেল, তাই আমরা এখন যাচ্ছি বাড়িতে। তো চলো, আজকে এইটুকুই, নেক্সট ব্লগ অবশ্যই তাড়াতাড়ি দিয়ে দেবো। তো সবাইকে টাটা।